দীর্ঘ ২ বছর ধরে চলা ইসরায়েলি যুদ্ধ ঐতিহাসিক বন্দি বিনিময়ের মধ্য দিয়ে গাজায় শেষ হয়েছে বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু যুদ্ধবিরতি আদৌ বজায় থাকে কিনা তা নিয়ে আছে সংশয়। এর মাঝে যুদ্ধবিরতি ও স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখতে নিরাপত্তা বাহিনীতে কোন দেশগুলো অংশ নেবে তা নিয়ে চলছে আলোচনা। আন্তর্জাতিক বাহিনীতে সৈন্য পাঠানোর সম্ভাব্য দেশগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে আছে পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়ার নাম। বৈশ্বিক গণমাধ্যম পলিটিকোকে এসব তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা কর্মকর্তা এবং সাবেক এক কর্মকর্তা। প্রতিবেদন অনুযায়ী এই তিন দেশকে সৈন্য সরবরাহের শীর্ষ প্রার্থী হিসেবে দেখা হচ্ছে, যদিও এখনও কোনো দেশ আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণের সম্মতি জানায়নি। এর আগে বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক উপদেষ্টা জানান, ইন্দোনেশিয়া ও আজারবাইজানের পাশাপাশি মিশর, কাতার ও সংযুক্ত আরব আমিরাতও গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সৈন্য পাঠাতে পারে। তবে সম্ভাব্যতার দিকে না যেয়ে সরাসরি একমাত্র দেশ হিসেবে সৈন্য পাঠানোর প্রস্তাব দিয়েছে ইন্দোনেশিয়া। দেশটি জানিয়েছে, জাতিসংঘের অনুমোদনে শান্তিরক্ষী মিশনের আওতায় তারা ২০,০০০ সেনা পাঠাতে প্রস্তুত। তথ্যের উৎস না জানিয়ে পলিটিকো আরও জানিয়েছে, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও মিশরের সেনারা ইসরায়েলের অভ্যন্তরে একটি সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের সেনাদের সঙ্গে অবস্থান করবে, যাতে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করা যায়। পলিটিকোর প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, গাজা প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্র করাই এখন মার্কিন পরিকল্পনার পরবর্তী ধাপ। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার হোয়াইট হাউসে আর্জেন্টিনার প্রেসিডেন্টের সঙ্গে এক অনুষ্ঠানে বলেন, অনেকে বলে ওরা নিরস্ত্র হবে না, আমি বলি ওরা নিরস্ত্র হবে। আমি তাদের সঙ্গে কথা বলেছি, আমি বলেছি তোমরা নিরস্ত্র হবে। তারা বলেছে জি স্যার, আমরা নিরস্ত্র হব। ওরা নিরস্ত্র হবে নতুবা আমরা ওদের নিরস্ত্র করব। সঞ্জয় দত্ত, Jugantor news.